তো এখন আমরা শিখব হলো মদ বা মাদ। তো মাদের হরফ আমরা এখন শিখবো সুন্দর করে। দেখুন, মাদ বিষয়টা বুঝতে হলে মাদের যে আগে যে বিষয়গুলো আমাদের জানতে হবে সেগুলো হচ্ছে, মাদ মানে হচ্ছে টেনে পড়া। মাদ মানে কি? মাদ মানে হচ্ছে টেনে পড়া। আর মাদ হচ্ছে তিন প্রকার। এক হচ্ছে আলিফ মাদ, তারপর হচ্ছে আলিফ, তারপর হচ্ছে তিন আলিফ মাদ। অর্থাৎ প্রথমটা হচ্ছে এক আলিফ মাদ, দুই নম্বরটা হচ্ছে তিন আলিফ মাদ এবং চার নম্বরটা হচ্ছে চার আলিফ, মানে তিন নম্বরটা হচ্ছে চার আলিফ মাদ। তাহলে আমি আবারও বলি, মাদ মানে হচ্ছে টেনে পড়া, অর্থাৎ আপনাকে মাদ টেনে পড়তে হবে, এটা অবশ্যই টান দিতেই হবে। আর মাদ হলে তিন প্রকার, এক আলিফ মাদ, তিন আলিফ মাদ এবং হচ্ছে চার আলিফ মাদ। এখানে লেখা আছে এক আলিফ পরিমাণ টেনে পড়াকে এক আলিফ মাদ বলে, তিন আলিফ পরিমাণ টেনে পড়াকে তিন আলিফ মাদ বলে, চার আলিফ পরিমাণ টেনে পড়াকে চার আলিফ মাদ বলে। আবার বলেন আমার সাথে, এক আলিফ পরিমাণ টেনে পড়াকে এক আলিফ মাদ বলে, তিন আলিফ পরিমাণ টেনে পড়াকে তিন আলিফ মাদ বলে এবং চার আলিফ পরিমাণ মানে পরিমাণ টেনে পড়াকে চার আলিফ টান বলে, মানে চার আলিফ মাদ বলে। তো হচ্ছে মাদের প্রকার। এখন আমরা এক আলিফ মাদ শিখব। দেখুন টাইপ ওয়ান, যদি জবরের পরে খালি আলিফ আসে, মাদের হরফ হলে তিনটা, এটা বুঝে নেন। মাদের হরফ কয়টা বলেন আমার সাথে? মাদের হরফ হচ্ছে তিনটা, কি কি? আলিফ, ওয়াও এবং হচ্ছে ইয়া। এই তিনটা হচ্ছে মাদের হরফ, কি কি? আলিফ, ওয়াও, ইয়া, আলিফ, ওয়াও, ইয়া, আলিফ, ওয়াও, ইয়া। এই তিনটা হচ্ছে কিসের হরফ? মাদের হরফ। তো যদি এরকমভাবে জবরের পরে মানে জবরের বাম পাশে খালি আলিফ থাকলে এক আলিফ মাদ হবে। যদি জবরের পরে যদি খালি আলিফ থাকে বা জবরের বাম পাশে খালি আলিফ থাকলে তাকে এক আলিফ পরিমাণ টেনে পড়তে হবে। এখানে বা হরফে জবরের বাম পাশে খালি আলিফ আছে, অর্থাৎ দেখুন এই যে বার উপর জবর, তার বাম পাশে খালি আলিফ, তাই এটা এক আলিফ মাদ হয়েছে। এখানে আমরা এক আলিফ টেনে পড়বো, যেমন বা আলিফ জবর বা, এরকম। তাই বা আলিফ জবর বা এর উচ্চারণ হবে বা, এরকম আমরা টান দিব, বা আলিফ জবর বা। এখানে আরেকটা বিষয়, সেটা হচ্ছে হরকত কাকে বলে, এটা আমরা অনেকেই জানি না যে হরকত কাকে বলে। সরি সরি হরকত না, মাদ কাকে বলে। তো মাদ কাকে বলে এটা অবশ্যই আপনাকে জানতে হবে যে হরকতের উচ্চারণ মানে টেনে পড়া কি মাদ বলে। আমরা শিখছি হরকত কাকে বলে। হরকত হচ্ছে এক জবর এক জের এক পেশে কিন্তু হরকত বলা হয়। আমরা শিখে আসছি যে এক জবর এক জের এক পেশকে হরকত বলে। হরকতের উচ্চারণ তাড়াতাড়ি করিয়া পড়িতে হয়, যেমন বা জবর বা, এটা হচ্ছে হরকত। আর এই হরকতের উচ্চারণেই আমরা টেনে পড়ব, আর টেনে পড়ার নামই হচ্ছে মাদ। যেমন বা আলিফ জবর বা, এরকম। হরকতের উচ্চারণ এবং মাদের উচ্চারণ দুটো কিন্তু সেমই হবে, একই হবে। পার্থক্য হচ্ছে হরকত আমরা টান দিব না, মাদে টান দিব। এখানে দেখুন একটা নোট আছে, যেই আলিফে জবর মানে যেই আলিফে জের জবর পেশ নাই তাকে খালি আলিফ বলে। অর্থাৎ এখানে দেখুন আলিফের উপরে জবর জের পেশ কিছু নাই, তো এই জন্য এই আলিফটাকে এই আলিফটাকে বলা হবে খালি আলিফ। যেই আলিফে জবর জের পেশ কিছু থাকে না ওইটাকে বলা হয় খালি আলিফ, অথবা সাকিন। এখানে সাকিন দেওয়ার উচিত ছিল, অথবা সাকিন থাকলেও কিন্তু ওইটাকে খালি বা না থাকলে সেটাকে খালি আলিফ বলা হবে। আমি আবার ভালো করে বলি আপনাদের, যে আলিফের উপরে জবর থাকবে না, যে আলিফের নিচে জের থাকবে না, যে আলিফের উপরে পেশ থাকবে না, কিংবা যে আলিফের উপরে সাকিন থাকবে না, ওইটাকে বলা হবে খালি আলিফ। তো এরকমভাবে জবরের পর যদি খালি আলিফ আসে এটা মদের হরফ, মদের হরফ হলে আমরা এক আলিফ টেনে পড়বো, যেমন বা আলিফ জবর বা, এরকম। টাইপ দুই, যদি এরকম জেরের পরে জজমালা ইয়া আসে, মদের হরফ কয়টা বলছিলাম তিনটা, আলিফ ওয়া এবং হচ্ছে ইয়া। তো ইয়ারটা হচ্ছে যদি জেরের পরে জজমালা ইয়া আসে, জেরের বাম পাশে জজমালা ইয়া থাকলে এক আলিফ মাদ হবে, এখানে আমরা এক আলিফ পরিমাণ টেনে পড়ব, যেমন বা ইয়া জের বি, এরকম। বা হরফের পাশে জজমালা ইয়া আছে তাই বা ইয়া জের বি উচ্চারণ হবে বি, আমরা এরকম টান দেব। বা জের বি এটা হচ্ছে হরকত, আর বা ইয়া জের বি এটা হচ্ছে মাদে হরফ। বি থেকে বি উচ্চারণ দুটো একই হবে, শুধু একটা টান দিছি, হরকতে টান দেয় নাই, আর মাদে হরফ আমরা টান দিছি। বাজের বি আর বা ইয়াজের বি এরকমভাবে। তারপর হচ্ছে টাইপ থ্রি, বা ওয়াও পেশ বু। দেখুন পেশের পর জজমালা ওয়াও আসছে, পেশের বাম পাশে জজমালা ওয়াও থাকলে এক আলিফ মাদ হবে। এখানে বা হরফের বাম মানে পাশে জজমালা ওয়াও আছে তাই বা ওয়াও পেশ বু উচ্চারণ হবে ভু, এরকম আমরা টান দিব। অর্থাৎ এক কথায় সুন্দর করে বুঝে নেন আপনারা, যদি পেশের পরে জজমালা ওয়াও আসে, কি জজমালা ওয়াও, দেখুন এই যে ওয়ার উপরে সাকিন আসছে বা জজম আসছে, এটাকে জজম জজম বলা হয়, যেহেতু ওয়ার উপরে আসছে তাই এটা জজমালা ওয়াও। তো পেশের বাম পাশে জজমালা ওয়াও আসলে তাকে মাদে হরফ বলা হবে, মাদে হরফ হলে এক আলিফ পরিমাণ টেনে পড়তে হবে, যেমন বা ওয়াও পেশ বু এরকমভাবে। টাইপ চার হচ্ছে খাড়া জবর। যদি এই এই যে এটা, এই যে এটাকে বলা হয় খাড়া জবর। তো যদি খাড়া জবর থাকলে মানে হরফের উপর যদি খাড়া জবর থাকে এক আলিফ মাদ হবে। এখানেও মানে বা হরফের উপরে খাড়া জবর আছে তাই আমরা এক আলিফ পরিমাণ টেনে পড়ব, যেমন বা খাড়া জবর বা, বা আলিফ জবর বা, বা খাড়া জবর বা, দুইটা কিন্তু একই মত, এক আলিফ পরিমাণ করে টানা হবে। টাইপ ফাইভ বা পাঁচ খাড়া জের, এই যে দেখুন এখানে একটা খাড়া জের আসছে, তো এরকম যদি হরফ নিচে খাড়া জের থাকে তাহলে সেটা মাদে হরফ হবে, সেইখানেও আমরা কী মানে এক আলিফ পরিমাণ টেনে পড়ব। তারপর হচ্ছে ছয় নম্বরটা হচ্ছে উল্টা পেশ, এটা এটাকে বলা হয় উল্টা পেশ বলা হয়। তো এইরকমভাবে যদি মানে হরফের উপর উল্টা পেশ থাকে তাহলে এখানেও কি করবো আমরা, এক লিফ টেনে মানে এক লিফ টেনে পড়বো, বা উল্টা পেশ বু এরকম। তাহলে আমরা বুঝতেই পারলাম যে হরফের উপরে যদি খাড়া জবর থাকে, খাড়া জবর থাকলে, খাড়া জের থাকলে এবং উল্টা পেশ থাকলে এটাকে মাদে হরফ বলা হবে। এটা এক আলিফ মাদ, এক আলিফ পরিমাণ টেনে পড়বো। তারপর আর একটা মাদ শিখলাম, সেটা হচ্ছে যদি জবরের পরে খালি আলিফ থাকে, পেশ জেরের পর জজমালা ইয়া থাকে কিংবা পেশের পর জজমালা ওয়াও থাকে, এটা মাদের হরফ হবে, এক আলিফ পরিমাণ টেনে পড়তে হবে। তো এখানে দেখুন এক আলিফ মাদ হলো আট প্রকার, অর্থাৎ জবরের বাম পাশে জজমালা ওয়াও, ওয়াও অথবা জবরের বাম পাশে জজমওয়ালা ইয়াকে লিনের হরফ বলে। এখানে দেখুন, এখানে খেয়াল করুন জবরের বাম পাশে খালি আলিফ আসছে, জবরের বাম পাশে খালি আলিফ, এটা হচ্ছে কি হরফ? এটা হচ্ছে মাদের হরফ। টাইপ এক মাদের হরফ আমরা এক টেনে পড়বো, যেমন বা আলিফ জবর বা এরকম। তারপরে এখানে দেখুন জেরের পর জজমালা ইয়া আসছে, জেরের বাম পাশে জজমালা ইয়া আসছে, এটা মাদের হরফ, এক টান দিব বা ইয়াজের বি। তারপর হচ্ছে পেশের পরে, পেশের পরে জজমালা ওয়াও আসছে, পেশের বাম পাশে জজমালা ওয়াও আসছে, এখানে আমরা এক টান দিব বা ওয়াও পেশ বু এরকম। তারপর হচ্ছে খাড়া জবর, হরফের উপরে কি আসছে? খাড়া জবর আসছে। যদি খাড়া জবর থাকে হরফের উপরে এটা এক লিপ টান হবে, এটা মাঝে হরফ হবে বা খাড়া জবর বা এরকম। তারপর হরফের নিচে খাড়া জের আসছে, যদি খাড়া জের আসে তাহলে এটাও মাঝে হরফ, এখন এক লিপ টান হবে বা খাড়া জের বি এরকম টান দিবেন। তারপর হচ্ছে যদি হরফ উপর উল্টা পেশ থাকে এখন এক লিপ টান হবে বা উল্টা পেশ বু এরকমভাবে আমরা টান দিব। এখানে দেখুন একটা উদাহরণ আছে, লিনার হরফে বামের হরফে থামতে হলে যে যদি আমরা এখানে থামি তাহলে এক লিপ টান হবে, যেমন খ ওয়াও জবর খ ফা দুই জের ফিন খৌ ফিন, এখানে খৌ ফিন আছে, থামলে হবে খৌফ, বাই ইয়া জবর বাই তা দুই জের তিন বাই তিন থামলে হবে বাইত, এরকম এটা মধ্যে লিন হয়। তো আমরা লিনের হরফগুলো সামনে শিখব, এখানে তো আমরা লিনের হরফ পাই নাই, তো যাই হোক সামনে অবশ্যই আসে, আশা করি আমরা সামনে শিখবো লিনের হরফ। আমি তারপর এখানে একটু বলি যে লিনের হরফ হলো দুইটা, এই যেখানে আছে দেখুন লিনের হরফ দুইটা কি কি, ওয়াও এবং ইয়া। ওয়াও এবং ইয়া এই দুইটাকে বলা হবে লিনের হরফ। এই যে তো লিনের হরফ হইলে তাহার ডান দিকে হরকতের সঙ্গে আমরা তাড়াতাড়ি করে পড়ব। তো আমরা এখানে লিনের হরফ পাচ্ছি না, যদিও আশা করি সামনে পাবো। তো এখানে দেখুন মাদে হরফ দেওয়া হয়েছে। তো মাদে হরফগুলো হচ্ছে যদি জবরের পর খালি আলিফ আসছে এটা মাদে হরফ হবে, এক লিপ টান দিতে হবে। জেরের পর মানে ইয়া আসলে মাদে হরফ হবে, এক লিপ টান দিতে হবে। পেশের পর মানে ওয়াও আসছে মাদে হরফ, এক লিপ টান দিতে হবে। যেমন বা আলিফ জবর বা, বা ইয়া জের বি, বা ওয়াও পেশ বু, বা বি বু।
ঠিক একই একই রকম উচ্চারণ হবে। বা খাড়া জবর বা, বা খাড়া জের বি, বা উল্টা পেশ বু, বা বি বু, এরকমভাবে আপনারা টান দিবেন। তা আলিফ জবর তা, এগুলো কিন্তু প্রত্যেকটা মাদে হরফ, জবর পর খালি আলিফ, জের পর জজমালা ইয়া, পেশের পর জজমালা ওয়াও, অথবা খাড়া জবর খাড়া জবর উল্টা পেশ আসছে, এগুলো প্রত্যেকটা মাদে হরফ এক টান দিতে হবে। তা ইয়া জের তি, তা ওয়াও পেশ তু, তা তি তু, এটা তা খাড়া জবর তা, তা খাড়া জের তি, তা উল্টা পেশ তু, তা তি তু। তারপর হচ্ছে সা আলিফ জবর সা, সা ইয়া জের সি, সা ওয়াও পেশ সু, সা সি সু, এটা হবে সা খাড়া জবর সা, সা খাড়া জের সি, সা উল্টা পেশ সু, সা সি সু, একই উচ্চারণ, একইভাবে টান দেবেন এক আলিফ। জিম আলিফ জবর জা, জিম ইয়া জের জি, জিম ওয়াও পেশ জু, যা জি জু। আবার জিম খাড়া জবর যা, জিম খাড়া জের জি, জিম উল্টা পেশ জু, যা জি জু। তারপরে হা আলিফ জবর হা, হা ইয়া জের হি, হা ওয়াও পেশ হু, হা হি হু, এটা হবে হা খাড়া জবর হা, হা খাড়া জের হি, হা উল্টা পেশ হু, হা হি হু। খ আলিফ জবর খ, খ ইয়া জের খি, খ ওয়াও পেশ খু, খ খি খু, এখানেও বলতে হবে খ খাড়া জবর খ, খ খাড়া জের খি, খ উল্টা পেশ খু, খ খি খু। তারপরে দাল আলিফ জবর দা, দাল ইয়া জের দি, দাল ওয়াও পেশ দু, দা দি দু, দাল খাড়া জবর দা, দাল খাড়া জের দি, দাল উল্টা পেশ দু, দা দি দু। জাল আলিফ জবর জা, জাল ইয়া জের জি, জাল ওয়াও পেশ জু, জা জি জু। জাল খাড়া জবর জা, জাল খাড়া জের জি, জাল উল্টা পেশ জু, জা জি জু।
তারপর র আলিফ জবর র, র ইয়া জের রি, র ওয়াও পেশ রু, র রি রু, র খারা জবর র, র খারা জের রি, র উল্টা পেশ রু, র রি রু। জা খারা জবর জা, জা খারা জের জি, জা উল্টা পেশ জু, জা জি জু। তারপর হচ্ছে জা আলিফ জবর জা, জা ইয়া জের জি, জা ওয়াও পেশ জু, জা জি জু, একইভাবে উচ্চারণ করবেন। তারপর সিন আলিফ জবর সা, সিন ইয়া জের সি, সিন ওয়াও পেশ সু, সা সি সু, সিন খারা জবর সা, সিন খারা জের সি, সিন উল্টা পেশ সু, সা সি সু। শিন আলিফ জবর শা, শিন ইয়া জের she, Shin wow পেশ শু, শা শি শু, শিন খারা জবর শা, শিন খারা জের শি, শিন উল্টা পেশ শু, শা শি শু। তারপর صاد আলিফ জবর স, صاد ইয়া জের সি, صاد উল্টা পেশ মানে صاد ওয়াও পেশ সো, স সি সো, صاد খারা জবর স, صاد খারা জের সি, صاد উল্টা পেশ সো, স সি সো। ضاد আলিফ জবর দ, ضاد ইয়া জের দি, ضاد ওয়াও পেশ দো, ض দি দো, ضاد খারা জবর দ, ضاد খারা জের দি, ضاد উল্টা পেশ তো, দ দি দো। তারপর ত আলিফ জবর ত, ত ইয়া জের ত, ত ওয়াও পেশ তো, ত তি তো, ত খারা জবর ত, ত খারা জের তি, ত উল্টা পেশ তো, ত তি তো, ظ আলিফ জবর য, য ইয়া জের যি, য ওয়াও পেশ যু, য জি যু, য খারা জবর য, য খারা জের জি, য উল্টা পেশ যু, য জি যু। তারপর আইন আলিফ জবর আ, আইন ইয়া জের ই, আইন ওয়াও পেশ উ, আ ই উ। আইন খারা জবর আ, আইন খারা জের ই, আইন উল্টা পেশ উ, আ ই উ। গইন আলিফ জবর গ, গইন ইয়া জের গি, গইন ওয়াও পেশ গু, গ গি গু। গইন খারা জবর গ, গইন খারা জের গি, গইন উল্টা পেশ গু, গ গি গু। ফা আলিফ জবর ফা, ফা ইয়া জের ফি, ফা ওয়াও পেশ ফু, ফা ফি ফু। ফা খারা জবর ফা, ফা খারা জের ফি, ফা উল্টা পেশ ফু, ফা ফি ফু। কফ খারা জবর ক, কফ খারা জের কি, কফ উল্টা পেশ কু, ক কি কু। কাফ আলিফ জবর কা, কাফ ইয়া জের কি, কাফ ওয়াও পেশ কু, কা কি কু। কাফ খারা জবর কা, কাফ খারা জের কি, কাফ উল্টা পেশ কু, কা কি কু। লাম খারা জবর লা, লাম খারা জের লি, লাম উল্টা পেশ লু, লা লি লু। লাম আলিফ জবর লা, লাম ইয়া জের লি, লাম ওয়াও পেশ লু, লা লি লু। তারপর মিম আলিফ জবর মা, মিম ইয়া জের মি, মিম ওয়াও পেশ মু, মা মি মু। মিম খারা জবর মা, মিম খারা জের মি, মিম উল্টা পেশ মু, মা মি মু। নুন আলিফ জবর না, নুন ইয়া জের নি, নুন ওয়াও পেশ নু, না নি নু, নুন খারা জবর না, নুন খারা জের নি, নুন উল্টা পেশ নু, না নি নু। ওয়াও আলিফ জবর ওয়া, ওয়াও ইয়া জের we, wow wow পেশ বু, ওয়া উই বু, ওয়াও খারা জবর ওয়া, ওয়াও খারা জের we, wow উল্টা পেশ ভু, ওয়া উই ভু। হা খারা জবর হা, হা খারা জের হি, হা উল্টা পেশ হু, হা হি হু। হা আলিফ জবর হা, হা ইয়া জের হি, হা ওয়াও পেশ হু, হা হি হু। তারপর হামজাহ আলিফ জবর আ, হামজাহ ইয়া জের ই, হামজাহ ওয়াও পেশ উ, আ ই উ। হামজাহ খারা জবর আ, হামজাহ খারা জের ই, হামজাহ উল্টা পেশ উ, আ ই উ। ইয়া আলিফ জবর ইয়া, ইয়া ইয়া জের ই, ইয়া ওয়াও পেশ you, yeah E you. ইয়া খারা জবর ইয়া, ইয়া খারা জের ই, ইয়া উল্টা পেশ you, yeah E you. তো এরকমভাবে আপনারা এই মাদের হরফগুলো বেশি বেশি করে প্র্যাকটিস করবেন, তাহলে ইনশাল্লাহ আপনার মাদের হরফটা খুব সুন্দর হবে। অবশ্যই একটু কষ্ট করতে হবে, তাহলেই ইনশাল্লাহ পারবেন। তো এখানে দেখুন একটা সুন্দর একটা সরা লেখা আছে, আপনারা একটু সরাটা পড়ে নেন। তারপর হচ্ছে আমরা শিখবো, দেখুন এখানে শূন্য স্থান পূরণ করতে বলছে, যেমন জাল জবর জা, জাল জের জি, জাল পেশ জু, এখানে বাংলাতে লিখতে বলছে উচ্চারণটা। তো যাই হোক আমরা শুধু উচ্চারণটা করি, র জবর র, র জের রি, র পেশ রু, র রি রু, জা জি জু র রি রু। এই দুটো কিন্তু হরকত, হরকতের উচ্চারণ তাড়াতাড়ি করে পড়তে হবে, কারণ একটা জবর একটা জবর একটা জের, মানে একটা জের একটা পেশ আসলে একটা হরকত হয়, আবার এক জবর এক জের এক পেশ আসলে একটা হরকত, হরকত উচ্চারণ তাড়াতাড়ি পড়তে হবে। তারপর হচ্ছে বদ জবর ব, বদ জের দই, বদ পেশ দো, হরকত এটা। ত জবর ত, ত জের তৈ, ত পেশ তো, হরকত। তারপর হচ্ছে কফ দুই জবর কন, এটা কিন্তু তানউইন। কফ দুই জবর কন, কফ দুই জের কিন, কফ দুই পেশ কুন, কন কিন কুন। এটা কাফ দুই জবর কান, কাফ দুই জের কিন, কাফ দুই পেশ কুন, কান কিন কুন।
তারপর নুন দুই জবর নান, নুন দুই জের নিন, নুন দুই পেশ নুন, নান নিন নুন। ওয়াও দুই জবর ওয়ান, ওয়াও দুই জের উইন, ওয়াও দুই পেশ উন, ওয়ান উইন উন। এগুলো তানভিন তাতির পড়বেন। তারপর হচ্ছে মাদে হরফ জবর পর খালি আলিফ আসছে, এখানে দেখুন জবর পর খালি আলিফ, জেরের পর জজমালা ইয়া, পেশের পর জজমালা ওয়াও আসছে। যেমন হা আলিফ জবর হা, হা ইয়া জের হি, হা ওয়াও পেশ হু, হা হি হু। এটা হবে হা খারা জবর হা, হা খারা জের হি, হা উল্টা পেশ হু, হা হি হু। এটা খ আলিফ জবর খ, খ ইয়া জের খি, খ ওয়াও পেশ খু, খ খি খু, খ খারা জবর খ, খ খারা জের খি, খ উল্টা পেশ খু, খ খি খু। তো এরকমভাবে সুন্দর উচ্চারণ করবেন। তো এই হচ্ছে আজকের ভিডিওটি। ইনশাআল্লাহ আমরা আগামী ক্লাসে পঞ্চম ঘন্টাটা শিখব, অর্থাৎ পর্ব পাঁচ শিখব। আগামী ক্লাস আমরা এইগুলা শিখব, অর্থাৎ আজকের ভিডিওতে আমরা যা যা শিখছি হরকত, তানবিন, মদের হরফ, এই প্রত্যেকটা হরফ দিয়ে আমরা এখানে শব্দ গঠন করে শিখবো ইনশাআল্লাহ। তো আজকের ভিডিওটি এই পর্যন্ত। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই সেটা লাইক দিয়ে দিবেন, আর আমাদের এই ভিডিওগুলো অবশ্যই প্লিজ সবাইকে শেয়ার করে দিবেন। সাতাশ দিনে কোরআন শিক্ষা এই কোর্সটা অবশ্যই সবাই দেখবেন, সবাই দেখবেন, কারণ আমি এই কোর্সে কিন্তু অনেক লম্বা ভিডিও বানাই, অনেক বড় করে ভিডিও বানানোর চেষ্টা করি, কারণ আপনাদেরকে ভালো করে বোঝানোর জন্য একটু ভিডিওটা বড় করি, যাতে আপনারা প্রতিদিন একটা করে ভিডিও দেখেন এবং একটা করে ভিডিও দেখে যাতে এইভাবে আপনারা সাতাশ দিনে সাতাশটা ভিডিও দেখবেন, অর্থাৎ পুরো রমজান মাসে আপনি সাতাশটা ভিডিও দেখবেন ইনশাআল্লাহ। আশা করি আপনারা এই রমজানের ভিতরে আল্লাহর রহমতে কোরআন মাজিদটা সহিশুদ্ধ করে শিখতে পারবেন।